হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এমআর ট্রেডের পক্ষ থেকে আবারও আমি রিপন চলে আসলাম সেল পোস্ট নিয়ে। আজকে দুইটা সেট একসাথে সেল করলাম। বাইরে আসছে হচ্ছে গিয়া টাঙ্গাইল মির্জাপুর থেকে, বাওয়াল মির্জাপুর থেকে আসছে মিলন ভাই, আর আসছে গিয়া ছোটো ভাই আসছে গিয়া এদিকে দক্ষিন খান থেকে আসছে হুজাইফা আসছে। ওনার ওনারা দুইজনে দুইটা সেট নিয়ে গেল। একটা হচ্ছে সোনির ওয়ান মার্ক থ্রি নিয়ে গেল মিলন ভাই নিয়ে গেল, আর এসে গিয়া হুজাইফা নিয়ে গেল এসে গিয়া আপনার ওপ্পো রেনো এইটটি। তো আমাদের কাছে অ্যাভেলেবেল সব রেঞ্জের সেটগুলোই থাকে এবং কি সব ব্র্যান্ডের সেটগুলোই থাকে। আপনারা যারা কালেক্ট করতে চান অবশ্যই চলে আসবেন। এবং কি আপনার দেখা গেছে বাইরের মুখ থেকে শুনি দেখা গেছে ওয়ান মার্ক থ্রিটা যে নিল রিজনেবল প্রাইস এবং কি প্রোডাক্ট কি কোয়ালিটি ফুল দিছে কিনা এটা বাইরের মুখ থেকে। ভাই ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার প্রোডাক্ট কি আপনার মন মতো হয়েছে ভাইজান?
জি ভাইজান, মন মতো হয়েছে।
ইনশাল্লাহ, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আর কি অবস্থা ছোট ভাই, প্রোডাক্ট মন মতো হয়েছে? এমনকি এটা কিন্তু কমে বিক্রি করছে, অনেকটা বেশি বিক্রি করে। ওর দেখা গেছে এমন একটা কথা বলছে যে গাড়ি ভাড়া টেয়া নাই, আর দেখা গেছে আপনার এর চাইতে আর বেশি দিতে পারবো না, দিলে দেন না দিলে যাই গিয়া। তো সেই সহজ সরল উক্তি তো এটা হচ্ছে সবচেয়ে বেশি ইমোশনালি হিট করে আর কি এইগুলা। তো ওরা কমেই দিছে ইনশাল্লাহ, আর বাইরেদেরও কমেই দিছে, সাতাশি হাজার অনেকটা কমেই দিছে, ঠিক আছে। ইনশাল্লাহ আসবেন, এমআরটেডটা ফলো করবেন, অবশ্যই আসবেন, যমুনায় আসলে অবশ্যই এমআরটেড ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।